শহরের যানজট নিয়ন্ত্রণ সহ একাধিক ইস্যুতে বৈঠক করল মালদহ জেলা প্রশাসন। বুধবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনের আরটিসি হলে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র সহ পরিবহন দপ্তরের কর্মীরা। পরিবহন দপ্তরের আধিকারিক সুরজ কুমার দাস বলেন, ওভারলোডিং, স্কুল বাস, টোটো সহ নানা বৈঠকে আলোচনা হয়েছে। ওভারলোডিং বন্ধ করতে নিয়মিত জরিমানা করা হবে। পাশাপাশি স্কুল বাসের ক্ষেত্রেও কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। টোটো নিয়েও আমরা এক গুচ্ছ সিদ্ধান্ত নিচ্ছি।
মিটিং আলোচনা হলো।
মিটিংয়ে মোটামুটি জেলাতে যে গাড়িগুলো চলছে তার মধ্যে যদি ওভারলোডিং কিছু আছে, ওভারলোডিংয়ের উপর বেশি করে এমফ্যাসিস দিতে বলা হয়েছে, তাতে কিনা কিছুটা ওভারলোডিং কন্ট্রোল হবে। আর টোটো যেগুলো চলছে, টোটোগুলোকে লিগ্যাল রুটে চালানোর জন্য আমরা রুট ফরমেশন করছিলাম, সেইটাকে একটু ত্বরান্বিত করতে হবে। আর স্কুল বাসগুলো যেগুলো আছে, স্কুল বাসের উপরে একটু মনিটরিং করা প্রয়োজন। অনেক ক্ষেত্রে স্কুল বাসে কিছু ডিফেক্ট থাকতে থাকতে পারে, সেগুলো একটু দেখা। এইগুলো নিয়ে স্কুলের বাসের যে মালিক এবং ড্রাইভার, এদেরকে নিয়ে একটা সভা করার কথা আছে। তাদেরকে জানিয়ে দেওয়া যাবে যে কি কি থাকা উচিত এক একটা গাড়িতে, স্কুল বাস চালাতে গেলে কি কি মিনিমাম ফ্যাসিলিটি দিতে হয় বাচ্চাদেরকে, বা কি বাচ্চাদের নামানোর নিয়ম কি আছে, ওঠানোর নিয়ম কি আছে ইত্যাদি করে তাদেরকে একটা ওরিয়েন্টেশন করে দেওয়ার কথা মোটামুটি বলা হয়েছে।
স্যার, ওভারলোড কত কুইন্টাল নিতে পারবে?
যার যা নিতে পারবে, গাড়ি শুদ্ধ যে মালের ওজন থাকা উচিত সেগুলো তার আরসি বুকে নির্দিষ্ট করে আরটিও আগে থেকে ওটা এন্ডোর্স করে রাখে।
হুম না, কত নিতে পারে আমাদের তো জানা নেই।
যে গাড়ির যেমন ক্যাপাসিটি সে সেরকম নিতে পারে, গাড়ির অনুযায়ী, গাড়ির কতগুলো চাকা আছে সেই অনুযায়ী। টাকা দশ চাকা গাড়িগুলো সাড়ে ছাব্বিশ টন মতন এরকম একটা পারমিশন দেওয়া থাকে।
যেমন দশ টাকা গাড়িগুলো।
ওভারলোড যারা নিচ্ছে তাদেরকে
এবার তার উপরে গেলে ওভারলোড, সেটা শহরে ঢোকার মতন এরকম আলোচনা হয়নি, তবে ঢুকবে না। কিন্তু কথা হচ্ছে মানুষের তো আইন ভাঙার প্রবণতা থাকবে এবং আইন আমাদের প্রয়োগ করতে থাকতে হবে। এটা একটা চলমান প্রসেস। তারা ভুল করবে, আমাদের ধরা কাজ, আমাদের ওদেরকে শুধরানো কাজ, সেগুলো চলতে থাকবে।
জাতীয় ফাইন হবে তাদের টোটো।
জেনে আমরা গাড়িগুলোকে এই ভুল জায়গায় ওঠার জন্য আমরা ফাইন করে থাকি, কমসে কম পাঁচ হাজার টাকার একটা ফাইন আমরা করে থাকি।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.